ছি, লজ্জা, মুখ দেখাবে কি করে? এসব শব্দ বেমানান ক্রিকেটে, কারণ ক্রিকেটটা একটা বিনোদন, দিন শেষে হার জিত থাকবেই। অনেক ছোট দল বড় দলকে হারিয়ে দেয়। বাংলাদেশও যখন ছোট ছিল তখন অনেক বড় বড় দলকে হারিয়েছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তখন মুখ দেখাতে পারতো না। ঠিক তেমনি বাংলাদেশের বিপক্ষে আরব আমিরাতে সিরিজ জয়, এ যেন মন খারাপ করে দিল টিম টাইগার্সের। একজন টাইগারও মুখ দেখাতে পারছিলেন না, কখন ড্রেসিং রুমে যাবেন সেই চিন্তাই করছিলেন। হতবাক সবাই। আরব আমিরাত ইতিহাস গড়ল। তাদের আসিফ, আলিশান, হায়দার আলীরা যেই মানের পারফরমেন্স করেছে, বাংলাদেশ পঁচিশ বছর ক্রিকেট খেলেও সেই পারফরমেন্সটা করতে পারেনি। টি টোয়েন্টি স্ট্যাটাস পাওয়ার পর কত বছর কেটে গেল, এখনও সেই টুকটুক ব্যাটিং টপ অর্ডারের। হাসান মাহমুদ, শরীফুল, জাকের আলীরা রান্না করলে তো একশো তুলতে পারতো না টিম টাইগার্স। উপরের ব্যাটাররা শুধু ফাঁকা বুলি ছাড়েন। আসিফ, আলিশান, শারাফু, জুহাইবদের মতো ব্যাটিং করতে পারবেন? পারবেন না। বাংলাদেশ টিমের লিটন দাস, তাওহিদ হৃদয়, শেখ মাহিদি টপ অর্ডারের পাঁচ ব্যাটারের মধ্যে চার ব্যাটার মাত্র ষোলো রানে আউট। যেখানে আরব আমিরাত দুশো চেস করে, সেখানে একশো বাষট্টি করে কি আর জেতা যায়? সাত উইকেটের কনভিন্সিং উইন নিয়ে আরব আমিরাত ঐতিহাসিক সিরিজ জিতল। বাংলাদেশ ক্রিকেটের মৃত্যু হলো।